এই যে সবাই ট্রাকে করে পিকআপে করে যাচ্ছেন, তারা যাচ্ছেন নেত্রকোনার হজরত শাহ সুফি মাওলানা কমরউদ্দিন রুমির মাজারে। এই বাংলার জমিনে যত ইসলাম প্রচারক এসেছেন, ধারণা করা হয় সবার প্রথম এসেছিলেন শাহ সুলতান কমরউদ্দিন রুমী রহমতুল্লাহ আলাই। তিনি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহেরও প্রায় 250 বৎসর আগে চলে এসেছিলেন এই নেত্রকোনায়। বাংলাদেশের নেত্রকোনায় ওনার মাজার শরীফ, আমরা ওনার মাজার অঞ্চলটি দেখব এবং ওনার জীবনী আমরা ভালোভাবে জানার চেষ্টা করব, যা তরুণ প্রজন্মের জন্য জানা অত্যন্ত জরুরি। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ। এই বাংলাদেশের বা এই অঞ্চলের হাজার বছরের সমৃদ্ধ ঐতিহ্য বিনির্মাণে যারা ভূমিকা রেখেছিলেন তাদের মাঝে সুলতান কমরউদ্দিন রুমী সর্বপ্রথম ওনার নাম জানা যায়। তিনি পঞ্চম শতাব্দীতে হাজার মাইল দূরে তুরস্কে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ওস্তাদকে সাথে নিয়ে হজ করতে যান এবং সেখান থেকেই চলে আসেন এই বাংলাদেশে। নেত্রকোনার মদনপুরের এক পল্লী গ্রামে ওনাকে সমাহিত করা হয়। তো এখানে মাজার ঘিরে প্রতি বছর উরস হয় এবং এটি খুব জমে ওঠে। তো আমি এখন দেখাচ্ছি মাজার অংশগুলো। এই স্থানটি হচ্ছে মানত ও সিনি আদায়ের স্থান। হাজার হাজার মানুষ খাসি, হাঁস, মুরগি এগুলি এখানে জমা দিয়ে থাকেন এবং অনেকেই নগদ অর্থ দিয়ে থাকেন। তো এই অংশটিতে দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ, ভক্ত, শারীরিক অক্ষম ব্যক্তিরা বিশ্রাম নিচ্ছেন এবং এখানে যারা মানত দিবেন তারা এখানেই জমা দিচ্ছেন। দূর দূরান্ত থেকে বাসের পর বাস, ট্রাক, রিক্সা, সিএনজিতে করে মানুষ চলে আসে এই মাজারে। তো ওই অঞ্চলে গিয়ে বুঝতে পারলাম যে ওনার ভক্ত এবং অনুসারীরা প্রায় ওই জেলার সর্বত্র ছড়িয়ে আছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেও ছুটে আসছে মানুষ এখানে। তো এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, যদিও পার্কিং প্রাইস অবশ্যই আপনাদের জেনে নিতে হবে। অনেকের কাছে 500, 300 এরকম করে নিচ্ছে। আমি এখন মেইন রোড থেকে ঢুকছি, এই ওরস চলছে এখন এই মাজারের ভিতরে। তো এই ওরসের টাইমেই হাজার হাজার মানুষ এখানে আসে, আগেও বলেছি। দেখতে পাচ্ছেন ডানে বামে চারদিকে শত শত মুড়ি, মিষ্টি, মোয়া, বাতাসা, কদমা সহ হাজার হাজার আইটেম এখানে বিক্রি করছেন, পসরা সাজিয়ে বসেছেন। তো এই ইউনিয়নের যিনি চেয়ারম্যান তিনি এই মাজারেরও খাদেম, অত্যন্ত ভালো মানুষ, সুঠাম দেহের অধিকারী। তো এই যে দেখতে পাচ্ছেন খাসি, মোরগ, হাঁস, কবুতর, ভেড়া এই বাম দিকে বিক্রি করা হয় আরেকটি জায়গায়। তো ওইখান থেকেই অনেকে কিনে নিয়ে এই মাজারে দান করেন এবং অনেকে ছেড়ে দেন, হাঁস মুরগি কিনে উন্মুক্ত করে দেন। তো আপনাদেরকে বলবো, যারা মাজারে আসবেন আপনারা কবর জিয়ারত করবেন, এই উদ্দেশ্য থাকবে। আপনারা এখানে আপনাদের সালাম বিনিময় করবেন, কিন্তু আপনারা মাজারে এমন কোনো শিরক বা বেদাতের কাজ করবেন না যা আপনার ইহকাল পরকালের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় 83 রকমের আচার পাওয়া যায়। ভাবতেই অবাক লাগে যে 83 আইটেম এখানে তারা আচার বানাচ্ছে। বরই, তেঁতুল থেকে শুরু করে চালতা, টক বরই, অনেক কিছুর আচার তারা এখানে বানায়। তো আমি এখান থেকে অল্প আচার নিয়েছিলাম, স্বাদ ভালোই, বাট এগুলি কতটুকু হাইজিন এটা আমি আসলে বুঝতে পারিনি। তো দেখতে পাচ্ছেন আমি এই যে হাঁটছি, রাস্তা যেন শেষ হচ্ছে না। অনেক অনেক বিশাল আয়োজন হয় এখানে, মানুষ আর মানুষ। অনেকে এখানে বিভিন্ন ভেষজ আইটেম এবং তাবিজ কবজ নিয়ে বসেছিলেন। তো দেখতে পাচ্ছিলাম একজন খুব অদ্ভুত আকারের কিছু নাগমণি গাছ এবং বেতের বিভিন্ন আইটেম নিয়ে বসেছিলেন। মাজার শরীফে লাগোয়া বাম পাশেই একটি কাচে ঘেরা একটি গাছের অংশ দেখতে পেয়েছিলাম। এটা হচ্ছে শ্বেত করবী গাছ। এই বৃক্ষখণ্ডে হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহের স্পর্শ লেগে আছে এমনটি শোনা যাচ্ছে। বৃক্ষটির জীবদ্দশায় তিনি একে লালন পালন করতেন, তবে কবে এটি রূপিত হয়েছিল তা কেউই সঠিক জানে না। কথিত আছে শাহ সুলতান কমরুদ্দিন রুমী নিজ হাতে রোপণ করেছিলেন এটি। কমরুদ্দিন রুমী ও তার সঙ্গীরা আধুনিক নেত্রকোনায় বসতি স্থাপন করেন। এখানে তখনও কোনো মুসলিম জনসংখ্যা ছিল না এবং এটি গণেশ নামে একজন কোচ রাজা দ্বারা শাসিত হতো। ইসলামের বাণী স্থানীয় বাসিন্দাদের কাছে পৌঁছলে অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করেন।
ধর্মান্তরের খবর সংবাদ রাজার কাছে পৌঁছলে রুমিকে রাজকীয় আদালতে তলব করা হয়। বলা হয়ে থাকে যে রুমি তখন দাবি করেন যে আল্লাহ তাকে আধ্যাত্মিক শক্তি দিয়েছেন। এটি বলার পর তাকে একটি পরীক্ষার সম্মুখীন করা হয়। তাকে বিষপান করতে দেওয়া হয়। বলা হয় বিষপান করার পরেও তিনি নিরাপদ এবং সুস্থ ছিলেন। এতে ঘটনাস্থলে উপস্থিত সবাই ইসলাম গ্রহণ করে এবং রাজা তাকে মদনপুর ও পার্শ্ববর্তী কিছু গ্রাম নিষ্কর দান করেন। দেখতে পাচ্ছেন ডান পাশে হচ্ছে মাজার, আর ভেতরে জিয়ারত করে বের হচ্ছেন মানুষজন। তো অনেকেই এখানে সম্মানার্থে সামনের দিকে ফিরেই পিছনে হাঁটতে হাঁটতে ব্যাক করেন, মানে পিঠ প্রদর্শন করেন না। তো এই উরসের সময় এত জমে ওঠে, মানে যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। প্রায় লাখ লাখ মানুষ চলে আসে এখানে। ওরস হয়, গান হয়, বিভিন্ন মিষ্টি দ্রব্য, খাবার, এগুলি নিয়ে এক বিশাল এক অবস্থা তৈরি হয়। তো এতক্ষণ যারা এই ভিডিওটি দেখছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদেরকে একটি অনুরোধ জানাচ্ছি, এই islamer itihash আপনারা খুঁটে খুঁটে জানবেন, এই ইসলামের মর্মবাণী সবার কাছে পৌঁছে দিবেন। তো এই চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ করে আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।